আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি gsnewsbd.com এর বিচিত্র বিশ্বে। সাথে আছি আফসানা মিম। ঢাকায় প্রথম কবে তেহেরি বিক্রি হয়েছে? এই প্রশ্নের উত্তর অনেকেরই অজানা। এ নিয়ে রয়েছে নানা ধরনের গল্পকথা। তবে অনেকেই মনে করেন ঢাকার প্রথম তেহেরির দোকান হচ্ছে ফেকুর তেহেরির দোকান। পুরান ঢাকায় এই দোকানে পাকিস্তান আমল থেকেই তেহারি বিক্রি হয়। এই দোকানে এক প্লেট তেহারি একসময় ৮ আনায় পাওয়া যেত। যতদূর জানা যায় ১৯৬৫ সালের আগে থেকে তেহারি বিক্রি করা হতো ফেকু হাজির দোকানে। সে সময় পুরান ঢাকায় অনেক মোরগ পোলাও বা কাচ্চির দোকান থাকলেও ছিল না একাধিক তেহারির দোকান। পুরান ঢাকার লোকদের মতে ফেকুর তেহারির দোকানই ঢাকার সর্বপ্রথম তেহারির দোকান। স্থানীয়দের কাছে খুব জনপ্রিয়তা অর্জন করেছিল এই তেহারি। কিন্তু ফেকু হাজির মৃত্যুর পর তার সন্তানেরা ১৯৯০ সালের দিকে দোকানটি বন্ধ করে দেয়। পরবর্তীতে ২০০৫ সাল থেকে আবার তেহারি বিক্রি শুরু হয়। পুরনো রন্ধন শিল্পীকে নিয়োগ দেওয়া হয় তেহারি রান্নার কাজে, কিন্তু দোকানের নাম পাল্টে যায়। এর নামকরণ করা হয় সফর বিরিয়ানি। নামে আলাদা হলেও এই দোকানের সিগনেচার আইটেম তেহারি। ফেকুর তেহারি দোকানের এক রন্ধনশীল শিল্পী আব্দুল আজিজ এই দোকানের তেহারি রান্নার দায়িত্ব পালন করেন। আব্দুল আজিজ কত বছর ধরে তেহারির দোকানে কাজ করছেন তা সঠিকভাবে বলতে পারেন না। তার ভাষ্যমতে এই তেহারি যখন ৩ ও ৬ টাকা প্লেট বিক্রি হতো সে সময় থেকেই সেই দোকানের সঙ্গে যুক্ত রয়েছেন তিনি এবং এখানে সর্বনিম্ন তেহারি প্লেট ছিল ৮ আনা। দোকানের নাম সফর বিরিয়ানি হলেও এই দোকানে পাওয়া যায় না কোনো বিরিয়ানি। তেহারির চাহিদা বেশি থাকায় শুধু তেহারি রান্না করা হয়। আধা প্লেট তেহারির দাম ১২০ টাকা। গরুর মাংসে এই তেহারিতে ৬-৭ টুকরা মাংস থাকে, সঙ্গে থাকে আলু। পরিবেশন করা হয় লেবু ও সালাদ দিয়ে। এই দোকানে রয়েছে ২০ থেকে ১২ জনের বসার ব্যবস্থা। প্রতিদিন বিক্রি হয় ২ ডেক তেহারি। Harry Potter and the Philosopher's Stone লিখেছেন জে.কে রাউলিং। তিনি যে কি পরিমাণ পরিশ্রম করেছিলেন তার একটা নমুনা দেওয়া যাক। রাউলিং প্লট সাজানোর আগে প্রথম ৫ বছর শুধু এটা ঠিক করেছিলেন যে তার চরিত্রগুলো কি করতে পারবেন এবং কি করতে পারবে না। বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেয়েছে Harry Potter and the Philosopher's Stone. সম্প্রতি এই বইয়ের প্রথম সংস্করণের একটি দুর্লভ কপি বিক্রি হয়েছে ৩৬,০০০ পাউন্ডে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫৪ লাখ টাকা। ১৯৯৭ সালে মাত্র ১০ পাউন্ডে ক্রিস্টিন ম্যাককুলোচ তার ছেলে অ্যাডামের জন্য এই বইটি কিনেছিলেন।
সে সময় তিনি অবশ্য ভাবতে পারেননি প্রায় 30 বছর পর বইটি এত দামে বিক্রি হবে। স্টাফোর্ডশায়ারের লিচফিল্ড রেয়ার বুক অকশনসে বইটি বিক্রি হয়। বায়ারের প্রিমিয়াম সহ দাম দাঁড়ায় 45,000 পাউন্ড। হ্যানসন্স অকশনার্সের তথ্য অনুযায়ী এটি 1997 সালের প্রথম হ্যারি পটার বইয়ের 500 হার্ডব্যাক কপি একটি। বইটি 30,000 থেকে 50,000 পাউন্ডের মধ্যে বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছিল। অ্যাডাম জানিয়েছেন, বইটি তাদের আগের বাড়ির সিঁড়ির নিচে পড়েছিল। মজার বিষয়, হ্যারি পটার গল্পে ঠিক একইভাবে সিঁড়ির নিচে হ্যারি থাকার কথা উল্লেখ রয়েছে। 2020 সালের লকডাউনের সময় পরিবারের সদস্যরা প্রথম জানতে পারেন বইটির এত দাম। 1997 সালে বইটি কেনার মুহূর্ত স্মরণ করে ক্রিস্টিন ম্যাককুলোচ বলেন, আমরা দোকান থেকে 10 পাউন্ডের বইটি কিনেছিলাম। অ্যাডাম বইটি পছন্দ করত আর এটি তার মধ্যে এক ধরনের মুগ্ধতা তৈরি করেছিল। এখন যেমন পৃথিবীর অনেক শিশুর মধ্যেই সেই একই মুগ্ধতা দেখা যায়। দুবাইয়ের রাজকুমারী শেখ মাহেরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের প্রসাধনী সংস্থা মাহেরা M1 তৈরি করেছে নতুন এক পারফিউম, যার নাম দেওয়া হয়েছে ডিভোর্স। আর কিছুদিন পরেই দুবাইয়ের বাজারে এই পারফিউম পাওয়া যাবে।
এমন নামের কারণ কি আর এর দামই বা কত রাখা হবে সে বিষয়ে কিছু জানায়নি মাহেরার সংস্থা। মাহেরা M1-এর পেজে যে ছবি শেয়ার করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে কাচের কালো বোতলে গায়ে সাদা কালিতে লেখা ডিভোর্স। অনেকেই পারফিউমের বিষয়ে আগ্রহ দেখাচ্ছেন। নাম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে চর্চা। এই নামের নেপথ্যে কোন কারণ রয়েছে তা অজানা। উল্লেখ্য, 2024 সালের জুলাই মাসে ব্যবসায়ী স্বামী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে ডিভোর্স দেন মাহেরা।
দর্শক, এই ছিল আজকের আয়োজনে। gsnewsbd.com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।